ঢাকায় হরিজন পল্লীর উচ্ছেদের প্রতিবাদে শেরপুরে বিক্ষোভ করেছেন হরিজনরা। শনিবার সকালে শহরের শীতলপুরস্থ হরিজন পল্লী থেকে হরিজনরা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের নিউ মার্কেট মোড়ে জড়ো হয়। পরে তারা সেখানে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। Bangladesh হরিজন ঐক্য পরিষদের শেরপুর জেলা শাখার সভাপতি বিমল হরিজনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে হরিজনদের আন্দোলনকে একত্রতা ঘোষণা করে বক্তব্য রাখেন জেলা জাসদের সভাপতি মনিরুল ইসলাম লিটন, বিডিইআরএম এর সাধারণ সম্পাদক তাপস বিশ্বাস ও সাংগঠনিক সম্পাদক বিদ্যান বিশ্বাস, Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ছাত্র কল্যাণ পরিষদ শেরপুর জেলা শাখার সভাপতি শুভঙ্কর সাহা, Bangladesh হরিজন ঐক্য পরিষদ শেরপুর জেলা শাখার কোষাধ্যক্ষ বিপ্লব হরিজন সহ প্রমুখ। এ সময় Bangladesh এর চারশো বছরের ইতিহাস সমৃদ্ধ হরিজন সম্প্রদায়কে অনৈতিকভাবে উচ্ছেদের প্রতিবাদ জানানো হয়। সেই সাথে তাদের পুনর্বাসন সহ চারটি পৃথক দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো হলো, ঢাকার বংশালে মিরনজিল্লা হরিজন পল্লীর উচ্ছেদ অভিযান বন্ধ করতে হবে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অন্যায়ভাবে উচ্ছেদ অভিযানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান, শত শত বছর ধরে বসবাসকারী হরিজনদেরকে তাদের বসবাসকৃত ভূমিতে মালিকানা প্রদান এবং মানসম্মত বাসস্থান নির্মাণ করতে হবে। প্রতি হরিজন পরিবার থেকে অন্তত একজনকে ঢাকা সহ সকল সিটি কর্পোরেশন ও পৌরসভায় চাকরি প্রদান সহ সকল হরিজনদের চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে। আদালতের বেঁধে দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে সরকার দাবি না মানলে পরবর্তী আন্দোলনে যাবেন বলে জানান হরিজন নেতৃবৃন্দরা।
চারশো বছর আগের লোক আমাদেরকে এখানে নিবাস করেছেন, আমাদেরকে বলেছেন যে আমরা স্থায়ী থাকবো। এখন আমাদেরকে কেন উচ্ছেদ করা হয়? আমাদের উচ্ছেদ করার দায়িত্ব কার? এই সরকারের। কেন এই সরকার আমাদেরকে উচ্ছেদ করবে? কারণ সরকার বিরোধী আমরা হইতে চাই না। আমরা চাই যে আমাদের অধিকার থেকে যেন আমাদেরকে কেউ বঞ্চিত না করে। আমাদের উচ্ছেদকারীদের বিরুদ্ধে লড়াই করতে হবে, সবাইকে একজোট হইতে হবে, ঐক্য হইতে হবে সবাইকে, যেন আমরা সবাই। কিন্তু সরকারের কাছে আমাদের একটা নিশ্চিত চাই যে আমাদের একটা করে সিটি কর্পোরেশনের চাকরি সবাইকে নিশ্চিত করে দিতে হবে। কারণ আমরা এই Bangladesh এর নিবাসী, আমরা বাংলাদেশি, আমাদেরকে কেউ এই হরিজন বলে শুধু অবহেলিত করবে না। আমরা ওই ভোটার, আমরা এই Bangladesh এর নাগরিক, আমরা জাতীয় ভোটারে থাকবো। কারণ আমরা ভোট দেই, আমরা ভোট দিয়ে এইটা চাই না যে আমরা এই দেশের জন্য এত কিছু করার পর আমাদেরকে কেউ উচ্ছেদ করুক। যেন এই উচ্ছেদ অভিযান আমাদের বন্ধ করা হোক এবং কি আমাদের বাসস্থান পুনর্বাসস্থান দেওয়া হোক। কারণ পুনর্বাসস্থান আমাদের নিশ্চিত না করলে আমাদের যাদের উচ্ছেদ করেছে তাদেরকে পুনর্বাসন করে দিতে হবে। সরকারের কাছে আমাদের জোর দাবি,
আমরা চাই আমাদের চৌষট্টি জেলার জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ পর্যন্ত আমাদের যে হরিজন জনগোষ্ঠী আছে তাদের জন্য বাসস্থান নিরসন করা, তাদের থাকার ব্যবস্থা, তাদের চাকরির ব্যবস্থা, তাদের জীবনের মান উন্নয়নের ব্যবস্থার দিকে মাননীয় প্রধানমন্ত্রীকে দৃষ্টি করার খুবই জরুরি ভাবে নির্দেশনা জানাচ্ছি। কারণ এই করোনা মহামারীতে উনিশ কোভিডে আমরা নিজের জীবনের ঝুঁকি দিয়া এই করোনা মহামারী চলাকালীন আমরা তিন বছর নিজের জীবনের সরকারের কাছে ঝুঁকি রাখা আমরা এই দেশের জনগণকে আমরা এই জনগণকে আমরা সেবা দিয়ে আসছি। আমরা এই করোনা মহামারীতে নিজের জীবনে ঝুঁকি রাখা আমরা মানুষকে সেবা দিচ্ছি, দেশের সেবা দিচ্ছি। দেশের জন্য আমাদের ডাক্তাররা যেভাবে প্রয়োজনীয়, যেভাবে নার্সরা প্রয়োজনীয়, যেভাবে ফায়ার সার্ভিস প্রয়োজনীয়, যেভাবে প্রশাসন প্রয়োজনীয়, সেই ক্ষেত্রে আমরা Bangladesh প্রয়োজনীয় হিসেবে আমরা সম্মানটা পেতে চাই।